আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা দশম অধ্যায়ের একটি দলগত কাজ সলভ করব, যেটি দলগত কাজ দুই নামে এখানে লেখা হয়েছে। এখন আমরা দলগতভাবে নিজ এলাকার অর্থনৈতিক সমস্যাগুলোর কোনটি ব্যষ্টিক ও কোনটি সামষ্টিক অর্থনীতির অন্তর্ভুক্ত তা নির্ণয় করি। এখানে যে ছকটি দেখতে পাচ্ছ, প্রথম কলামে ব্যষ্টিক অর্থনীতি রয়েছে, এখানে লিখতে হবে। তারপর সামষ্টিক অর্থনীতি এই বক্সের মধ্যে লিখতে হবে। চলো আমরা এই ছকটি পূরণ করি। এখানে খেয়াল করো, আমরা লিখেছি স্বল্প মজুরি, তারপর হচ্ছে বন্যা, স্বল্প পুঁজি, অনুন্নত কৃষি ব্যবস্থা, তারপর মধ্য স্বত্বভোগী, দুর্বল বাজার কাঠামো, স্বল্প উৎপাদন। সামষ্টিক অর্থনীতির ক্ষেত্রে লেখা হয়েছে বেকারত্ব, মূল্যস্ফীতি, আয় বৈষম্য, সম্পদের অসম বন্টন, ক্ষুদ্র ও কুটির শিল্পের স্বল্পতা, শিল্পের অনগ্রসরতা, অর্থের যোগানের স্বল্পতা। আশা করছি তোমরা এই ছকটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছক বা প্রশ্নগুলো থাকবে সেগুলো আলোচনা করব।